Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। রান্না করে গুছিয়ে ওপরে এসে বিছানাটা হচ্ছে গুছিয়ে নিয়েছি। এখন বাজে সাড়ে নটা। তো এখন হচ্ছে একটু বসেছিলাম, নিচে যাব, গিয়ে প্রথমে আমার ছেলের জন্য হচ্ছে ম্যাগিটা বানিয়ে দেবো। আবার হচ্ছে দশটা থেকে যাবে আঁকার ক্লাসে, তো সেই জন্য। তো যাই হোক, সঙ্গে থাকো পুরো দিনটা।
নিচে নেবেই প্রথমে দেখো ম্যাগি বসিয়ে দিয়েছি সসপ্যানে করে। আর আজকে বেশিটা বানাবো না, শুধু ছেলের মতোই হচ্ছে টিফিনে করে দিচ্ছিলাম। তারপর হচ্ছে চলে এসেছি রান্নাঘরে। কী রান্না করেছি দেখানোর জন্য। করেছি শাটিং মাছের ঝাল পেঁয়াজ টমেটম দিয়ে, আর এখানে হয়েছে মেথি শাক হচ্ছে মাছের মাথা দিয়ে রান্না করেছি। আর ছেলের জন্য দেখো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো হাঁড়িতে করে আমি উনুনে এখন গরম জল বসিয়েছি, এটা দিয়ে স্নান করবো বলে, কারণ খুব ঠান্ডা পড়ে গেছে সেই জন্য। তারপর এদিকে সিদ্ধ হয়ে এসেছে ম্যাগিটা। এবার দেখো মশলাটা দিয়ে দিচ্ছি, একদম খুব কম পরিমাণেই দেবো। আগে যখন ছোটো ছিল তো একদম মশলা না দেওয়ার মতো দিতাম, কিন্তু এখন যেহেতু একটু বড় হয়ে গেছে সেই জন্য ওরকম মশলা দিলে না খেতে চায় না, সেই জন্য একটু সামান্য বেশি মশলা দিয়েছি। ম্যাগিটা ঠান্ডা করে খাইয়ে দিলাম। দেওয়ার পর দেখো সব ড্রয়িং বই, তারপরে হচ্ছে পেন্সিল সব দিয়ে দিচ্ছি। এবার চলে যাবে হচ্ছে ড্রয়িং ক্লাসে। তো আমি একটু দিয়ে আসতে যাচ্ছি, কারণ সামনেই হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে না সব সময় গাড়ি যায় আমাদের, সেই জন্য হচ্ছে একটু দিয়ে আসতে যাচ্ছিলাম আমি। আমার বর সবাই ডিউটি বেরোবে তার আগে দেখো কী করছে। এই যে দেখতে পাচ্ছ হাতে রয়েছে লটারি, তো নিয়ে এসেছিলো আগের দিনে হচ্ছে লটারিটা। তো আজকে দেখো কেটে নিচ্ছে, দুটো গোটা হচ্ছে প্যাকেটে নিয়ে আসা হয়েছিলো, বাপি নিয়েছে অর্ধেক, আর এই যে দেখো আমার বর এখন অর্ধেক নিয়ে নিচ্ছে। আর এটা ছিল হচ্ছে খাই খাই লটারি, ফার্স্ট প্রাইজ ছিল হচ্ছে দু কেজি খাসির মাংস। ওর এমন অভ্যেস কি বলবে, ঠেকুক বা নাই ঠেকুক লটারি দেখলেই হচ্ছে ওকে কাটতে হবে। এক রান্না ভাবা হয়েছিল আজকে, আর হয়ে গেল আর এক রান্না। সেটা কেন বলি, তো দেখতেই পেলে যে ফুলকপিটা সেটা রান্না করার কথা ছিল হচ্ছে সকালবেলায়, কিন্তু হঠাৎ করে রান্না চেঞ্জ হয়ে গেল, কারণ জ্যান্ত মাছ কাকু আনেনি, এনেছিল হচ্ছে শাটিং মাছ। সেই জন্য সেই মাছ তো আর ফুলকপি দিয়ে রান্না করা যায় না, সেই জন্য ফুলকপিটা রেখে মাছের ঝাল করে নিলাম। আর ফুলকপিটা যেটা ছিল মা হচ্ছে আরও ছোটো ছোটো করে কেটে ধনে পাতা কড়াইশুঁটি সব কিন্তু জোগাড় করে দিয়েছিল, আর আমি কিন্তু এখনই বানিয়ে নিয়েছিলাম। তবে সকাল সকাল নয়, ছেলেকে ভাত খাইয়ে উঠে তখন বাজে কিন্তু একটা নাগাদ বাজে, আমি কিন্তু এখন হচ্ছে দেখো চলে এসেছি রান্নাঘরে। এখন ভাতটা হচ্ছে আমি বাড়তে চলে এসেছি, আর মা হচ্ছে ওদিকে তরকারিটা দেখে নাবিয়ে নেবে বললো, সেই জন্য আমি ভাতটা বেড়ে নিচ্ছিলাম। এত শীত পড়েছে না, এই শীতের সময় দুপুরবেলা আমরা কিন্তু ভাত বেড়ে নিয়ে কিন্তু জানো তো প্রতিদিন হচ্ছে উঠোনে যাই, উঠোনে কিন্তু রোদ পড়ে, সেই রোদে বসেই কিন্তু হচ্ছে আমরা সবাই মিলে একসাথে বসে বেশ ভাত খাই। খাওয়া দাওয়া করে দেখো এখন আমার ছেলে হচ্ছে মায়ের সাথে যাচ্ছে হচ্ছে ছাদে।
এখন চলে এসেছি ঘরে, আর এখন বাজে হচ্ছে দুটো পাঁচ। দেখলে তো ছেলে গেল মায়ের কাছে, মানে ছাদে গেল, নিয়ে চলে আসবো, ওকে ঘুম পাড়াতে হবে, কারণ আমার কাছে ছাড়া দুপুরে কোথাও ঘুমাই না। আর হচ্ছে আমার হাতে দেখো ড্রয়িং খাতা, তো ড্রয়িংয়ে যে গেছিলো না কী কী এঁকেছে আমাকে আর দেখাই না, আসার পর আমারও চেক করা হয় না খাতাটা। তো এখন খুলে একবার দেখি আর তোমাদেরও দেখাই, দাঁড়াও। তো এই যে দেখো পাখি, এই পাখিটা হচ্ছে এঁকেছে, তার সাথে একটা এইরকম সিনারি এঁকেছে, এই যে দেখো। আর এখানে একটা দেখেছে, এই যে দেখো। আর এখানে দিয়েছে একটা দেখো গাড়ি, এটা হচ্ছে বাড়ির কাজ দিয়েছে এটা। তো এগুলোই আঁকা ঝোঁকা করেছে। তো যাই হোক, আগে ওকে এবারে নিয়ে এসে ঘুমটা পাড়িয়ে দিই, তোমাদের সঙ্গে দেখা করছি আবার বিকালবেলা।
এখন বিকালবেলা দেখো আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। আজকে কিন্তু ঘুম হয়নি আমার ছেলে, আজকে দুপুরে একেবারে ঘুমায়নি। এখন যদি সকালবেলা অনেকটা বেলা করে যেদিন ঘুম থেকে ওঠে না, তো সেদিন আর দুপুরে ঝপ করে ঘুমাতে চায় না। তো সেরকমই আজকে কিন্তু ঘুমায়নি, আর তার সঙ্গে কিন্তু আমাকেও একটুও ঘুমাতে দেয়নি। তারপরেই নিচে এসে দেখো রান্নাঘরে প্রথমে হচ্ছে রুটি করার জন্য আটাটা মেখে নিয়েছিলাম। নেবার পর কিন্তু এখন হচ্ছে আমি পাস্তা বানাবো। কড়াই দেখো জলটা হালকা গরম করে নেবার পর তাতে দিয়ে দিলাম পাস্তা। আর সন্ধ্যাবেলায় কিন্তু আমরা সবাই মিলে পাস্তা টিফিন করবো, শুধু আমার বর খাবে না, কারণ ও এইসব খুব একটা ভালো খেতে চায় না, সেই জন্য ও আর খাবে না, আমরাই হচ্ছে খাবো। আর পাস্তাটা সিদ্ধ বসিয়ে দেওয়ার পর দেখো একটু কেটে নিচ্ছিলাম হচ্ছে পেঁয়াজ, তো অর্ধেক পেঁয়াজ হচ্ছে দেবো, সেই জন্য দেখো কাটতে বসে পড়েছি। আর এই পাস্তাতে তেমন কিছুই দিই না, শুধু পেঁয়াজ দিই আর হচ্ছে একটা ম্যাগি মশলা আর সস, এটা দিয়েই হচ্ছে আমি পাস্তা হচ্ছে বানাই। আর ফোড়নে দিয়ে দিই হচ্ছে একটু কাঁচা জিরে, আর মাঝের মধ্যে কিন্তু কাঁচা রসুনও দিই ছোট্ট ছোট্ট করে কেটে, তাতে কিন্তু স্বাদটা আর গন্ধটা কিন্তু ভালো হয়। আজকে বাট দেওয়া হয় না রসুনটা, শুধুই হচ্ছে জিরে দিয়েছিলাম। আমার হচ্ছে দেখো গরম গরম পাস্তা বানানো এখন হয়ে গেছে রেডি। তারপর সব কিছু গুছিয়ে নিয়ে চলে আসলাম ঘরে। আর আনার পর হচ্ছে প্রথমেই আমার ছেলেকে দেখো দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। তো তারপর আমরাও কিন্তু এক এক করে সবাই খেয়ে নেবো। আর ঠান্ডা হয়ে গেলে না খুব একটা ভালো লাগে না, সেই জন্য গরম গরমই হচ্ছে খেয়ে ফেলবো এখনই।
রাতের বেলা রুটি বানিয়ে নেবার পর যেটা আমার প্রতিদিনের কাজ থাকে, বাদাম আর তার সঙ্গে হচ্ছে কিশমিশ ভিজিয়ে দেবার। তো সেই কাজটাই হচ্ছে আমি দেখো এখন করে নিচ্ছিলাম। আর বাদাম যেটা দেখছো সেটা শুধু আমার ছেলে খায়, আর আমি কিন্তু এই কিশমিশ আর হচ্ছে তার সঙ্গে জলটাও হচ্ছে খেয়ে নিই। তো যাই হোক, সবাইকে জানাচ্ছি শুভরাত্রির। ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে এক রান্না ভেবে কিন্তু হয়ে গেল আবার হচ্ছে একটা অন্য রান্না।